কিছু না হলেও এটা সিক্সটিজের গল্প হবে আমার বাবা তখন ইয়েতে একটা জার্মান কোম্পানিতে কাজ করতেন ওটার নাম ছিল হচ্ছে গিয়ে ডিম্যাগ এবং তারা পারাদ্বীপ পোর্ট যেটা ইন্ডিয়ার উড়িষ্যাতে একখানা মোহনার পাশে একদম আপনার ইয়েতে যেটা সমুদ্রের ওখানে তার একটা স্টিল প্লান্ট ওখানে কনস্ট্রাক্ট করতে যায় আর কি তো ফিজিবিলিটি রিপোর্ট টিপোর্টে এই সব জিনিসপত্রগুলো আমার বাবা তৈরি করছিলেন তাই জন্য ওনার ওখানে থাকতে হতো উনি ওখানে একটা সার্কিট হাউসে থাকতেন আর একাই থাকতেন ওকে তো এরকম একদিন হঠাৎ উনি ওনার যে খাস বেয়ারা থাকে তার থেকে শুনলেন যে মোহনার পাশে একটা গ্রামে নাকি খুব সুন্দর ইলিশ মাছ উঠেছে তো ইলিশ মাছের লোভ সামলাতে পারলো না আমার বাবা আমিও লোভী উনিও লোভী ছিলেন হ্যাঁ আমরা খেতে খুব ভালোবাসি আর কি সবাই তো লোভ না সামলাতে পেরে এবং উড়িষ্যায় অনেকদিন ইলিশ মাছ পায় না বলে উনি চলে গেলেন গ্রামের দিকে সাথে সবসময় উনি ওনার একখানা পয়েন্ট থ্রি টু একটা রিভলভার রাখতেন ইট ওয়াজ ইয়ে আপনার একটা কনস্টেবলি এডিশন অফ স্মিথ এন ওয়েসন আই থিঙ্ক সো হি ইউজ টু অলওয়েজ কিপ ইট উইথ হিম টর্চ রাখতেন এবং এগুলো নিয়ে উনি দিলেন হাঁটা তো হাঁটতে হাঁটতে সবাই খালি গ্রামে যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন যে ভাই এটা কত দূর এই তো নাক বরাবর চলে যান সামনে একটু সামনে একটু সামনে হ্যাঁ এবং অনেক ডিসটেন্স উনি কভার করে ফেলেন এবং অনেক ডিসটেন্স কভার করার পরে ওই যে নুলিয়াদের যে গ্রামটা ছিল সেই গ্রামটাতে উনি চলেও যান এবং ওইখান থেকে দুটা বিশাল বিশাল সাইজের ফ্রেশ ইলিশ মাছ একদম মোহনাতে ধরা হ্যাঁ নিয়ে খুব খুশি মনে উনি চলে আসছেন আর কি ঠিক এই সময় যেটা হয় উনি জিজ্ঞেস করেন যে ভাই কোনো শর্টকাট আছে নাকি মানে যেই ঘুরায় ঘুরায় আসলাম রে ভাই মানে একটু শর্টকাট দিয়ে পৌঁছে যাওয়া যায় ফেরার সময়টা ফেরার সময় তাহলে একটু বেটার হয় প্রায় তো এখন দুপুর হয়ে গেছে কিছুক্ষণ পর বিকাল হবে বলে স্যার আপনি তো শুধু শুধু এত ঘুরে ঘুরে আসছেন এটা একটা সোজা রাস্তা আছে বিচের ওপর দিক দিয়ে ওকে বলে ওকে ফাইন তো আমার বাবা বিচের ওপর দিক দিয়ে দুইটা ইলিশ মাছ কাঁধে নিয়ে হাঁটতে শুরু করলেন আর কি তো যাচ্ছে যাচ্ছে কিছুটা দূর গিয়ে হঠাৎ দেখে যে এক মহিলা বিচের ওপরে দাঁড়ানো মহিলার পরনে কিছু নেই লম্বা চুল ভীষণ সুন্দরী এবং সেই মহিলা হাতটা বার করে দিলেন সামনে এরকম করে যে আমাকে ইলিশ মাছ দে ওকে কিন্তু কিছু বলছে না আমার বাবা মনে করে যে এটা নিশ্চয়ই কোনো একটা পাগলি ঠাগলি কিছু একটা হবে এই সর এখান থেকে সর সে সরে না সে সাথে সাথে আসে এবং মাঝে মধ্যেই হাত বাড়াই দিতেছে যে এই ইলিশ মাছটা তার চাই এই ইলিশ মাছটা চাই এবং আমার বাবা একটু স্পিড বাড়ায় দেন পাগলি পিছন দেখা যাচ্ছে স্পিড শুধু বাড়াচ্ছে না সে লম্বা লম্বা স্টেপ ফেলে সামনে চলে গিয়ে আবার হাত পাতে এই সময় আমার বাবা একটুখানি স্লাইটলি ভয় পেয়েছেন খুব স্বাভাবিক মানে এবং উনি যেটা করেন সেটা একটা ডাবের খোলা বা কিছু একটা জাতীয় জিনিস হ্যাঁ উঠে উনি প্রথমে ভয় দেখান ভয়ের ভয় পায় না সিন সিনারি নাই ছুরে মারে এবং দ্যাট গোজ থ্রু এন্ড থ্রু হার মানে এপার থেকে ওপারে চলে যায় এপার থেকে ওপার মানে একদম যারা বের করে ঢুকলো এবং শট করে ওখান থেকে বের হলো জাস্ট মানে ছায়া সেই ছায়ার এপাশ থেকে ওপাশে কিন্তু একদম যেটা মনে হচ্ছে যে ইট ইজ আ প্রপার নাকি মানে একদম প্রপার ফিগার আর কি এইবার তো বাবা বেশ ভয় পেয়েছেন উনি স্পিড শুধু বাড়াননি এবার উনি দৌড়াচ্ছেন এই যে প্রেথ হুম সেও দৌড়াতে দৌড়াতে সামনে চলে এসে বারবার হাত পাতে ইলিশ মাছ চাই আমার বাবা এবার একটুখানি নাচ্ছোর বান্ধ হয়েছে ইলিশ মাছ আমি দিমু না সে একবার ফায়ারও করেছে কিচ্ছু হয়নি তাতে ওকে হুম সে দৌড়াচ্ছে ইলিশ মাছ নিয়ে এবং দৌড়াতে দৌড়াতে সার্কিট হাউসের পাশে একটা বন মন্দির ছিল বন বিবি হচ্ছে গিয়ে একটা ভিলেজ রেডি স্পেশালি এটা সুন্দরবনের দিকে এবং আরও যেখানে বন আছে ইউজুয়ালি ফরেস্ট আছে সেখানে সবাই বন বিবি প্রে করে আর কি তো বন বিবির একটা মন্দির ছিল এবং ওখানে যে পৃষ্ঠ ছিল সে পৃষ্টের সাথে আমার আমার বাবার একটুখানি জানা হয়ে গেছিল আর কি তো সে সার্কিট হাউসের দিকে না দৌড়ে সে মন্দিরের দিকে দৌড়ানো শুরু করে বন বিবি মন্দিরের দিকে এবং দৌড়াতে দৌড়াতে সে চিৎকার করতে শুরু করে প্রিনিস্টকে ডাকে যে এই আমার পিছনে কিছু একটা পড়েছে হ্যাঁ আসেন আমার পিছনে কিছু একটা পড়েছেন বাঁচান প্রিন্স্ট আবার ওখান থেকে ইনস্ট্রাকশান দেয় যে দেখেন সামনে একখানা বড় একটা গাড্ডা আছে গাড্ডার উপর দিক দিয়ে লাভ দেবেন আপনার কাছে কিছু কয়েন থাকলে ওটার মধ্যে ফেলে দেবেন হ্যাঁ দিয়ে আর তাকাবেন না ওইদিকে হ্যাঁ আপনি হাঁটা দিবেন আমি আসতেছি তো আমার বাবা লাভ দেয় গাড্ডার উপরে কয়েনও ফেলে ইলিশ মাছ ফেলে না এখনো পর্যন্ত ইলিশ মাছ ছাড়েনি হ্যাঁ একেই বলে হচ্ছে গিয়ে মাছের মাথায় ভাঙালি আমি ইলিশ মাছ ছাড়বো না আমার এবং সে লাভ দিয়ে ওইখানে ঘুরে যায় তারপরে সে টার্ন করে দেখে যে প্রিস্টটা খুব উঁচু স্বরে হ্যাঁ মহিলাকে বলছে মানে উড়িয়া ভাষায় ইনফ্যাক্ট যে তুমি যাও এখান থেকে হুম কেন এখানে পেছনে পড়েছো যাও চলে যাও এখান থেকে দিয়ে দিয়েছে তো যাও তারপরে দেখা যায় যে মহিলা ছুলে যায় আচ্ছা তারপরে প্রিস্ট বলে যে দেখুন এটা খুব একটা প্যাথেটিক স্টোরি একশো বছর আগেকার ঘটনা যখন নীল চাষ হতো এই এলাকাতে এক নীল সাহেব বেসিক্যালি এই জমিদারের মেয়ে তাকে উঠিয়ে নিয়ে গেছিলো অবভিয়াসলি সব জিনিসের পরে তাকে ফেলেও দেওয়া হয় আর কি অ্যান্ড মার্ডার্ড তারপরের থেকে এই মেয়েটির স্পিরিটটা এখানে ঘুরে বেড়ায় এবং সে আগেও যেটা করেছে ইজ সিপ্রেজ অন পিপল মেন এবং তাদের সাথে নাকি সবসময় থাকে ইনভিজিবল টু সবার কাছে একদম ইনভিজিবল খালি যাকে হন্ট করছে তার কাছে ভিজিবল এবং আস্তে আস্তে করে নাকি তার সব এনার্জিগুলোকে সব সাক আউট করে না হুম আচ্ছা আস্তে আস্তে করে করে এবং মানুষ মনে করে যে লোকটার মাথা খারাপ হয়ে গেছে পাগল হ্যাঁ সবাই তাকে পাগল খানা টানার মধ্যে ফেলে দেয় আলটিমেটলি একদিন এই মানুষটা মারা যায় অ্যান্ড শি মুভ অন টু অ্যানাদার হোস্ট একটু প্যারাসাইটিক টাইপ অফ বুঝতে পারছি গোস্ট আর কি এবং সাধারণত মানে তারাই ফিরে আসে বারবার যারা একটু অতৃপ্ত হয়ে পৃথিবীতে এদেরকে বলে একটা ফেরুতনি আচ্ছা এবং আরেকটা জিনিস আমি এখানে শুনেছিলাম এটা নতুন টার্ম ফেরুতনি এবং আমি আরেকটা ফিরে আসে আচ্ছা এদিকে বলে ফেরুতনি হ্যাঁ ফেরুতনি আসলে বেসিক্যালি এটা হচ্ছে যে পিতনি বা প্রেতনি ওইটারি একটুখানি কি বলবো আর কি আঞ্চলিক আঞ্চলিক করা আর কি ফেরতনি যারা ফিরে আসে এবং আমি শুন았ছি যে অবস্থায় মানে অনেকের আছে এরকম যে অবস্থায় মারা যায় সেই পোশাকে সেইভাবে হয় দেখা গেল যে কাউকে হত্যা করা হয়েছিল এরকম একটা অবস্থায় যে জায়গাটা শরীরে কাটা সেই সেই অবস্থায় ফিরে আসে অনেকে আবার নাকি এরকম শুনেছে যে দেখা যায় যে অন্য কোন ভাবে আসে বা যেটা যা যে অভাব ছিল বা অতৃপ্ত ছিল দেখা গেল যে কে ইলিশ মাছ না খেতে পেয়ে মারা গেছে হাতে একটা ইলিশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে এরকম এরকমই হয় আমি যে এই ব্যাপারগুলো এবং সুমন ভাই কি বলেন এটার ব্যাপারে আজকে তো আর বেশি টাইম নাই সুমন হয়ে যাচ্ছে প্রায় কথা বলে তারপরে এপিসোডে তো সুমন ভাই না সো কেন থাকছেন না এর একটু যদি সবার সাথে বলে যান যাতে আমরা কোনো বাজিক না ফেস করি যে সুমন ভাই হোয়াট বলেন ওকে হ্যাঁ নেক্সট এপিসোডে সাকিব যেটা বললো থাকবো না

ওদের সাথে আমরা শেয়ার করেছি সো ওরা বেশ ইন্টারেস্টেড এগুলো শুনে যে বাংলাদেশ থেকে এরকম আমরা একটা জিনিস করছি সো যেটা হয়েছে তারা ওয়েস্ট ভার্জিনিয়াতে একটা এই এই মাসের আঠাশ তারিখ তারা একটা ইনভেস্টিগেশনে যাচ্ছে ওখানে একটা প্রায় দেড়শো বছরের পুরনো একটা পাগলা রোদ হুম ইনস্টিটিউশন সামলোন আসলাম সো ওখানে ইন্টারেস্টিং হবে হ্যাঁ এবং ওখানে নাকি এক মানে শয়ে শয়ে মানুষ মারা গেছে মানে যারা পেশেন্ট ছিল একশোর উপরে মানুষ মারা গেছে এবং তারপরে এত বেশি ডেথ রেট এত হাই হয়ে গেছিলো যে ওটা বন্ধ করে দেওয়া হয় এখন ওখানে অনেকেই যায় সবাই বলে যে এটা জায়গাটা খুব অনেকেই এটা দেখতে যায় সো এইটা ইনভেস্টিগেট করতে ঘোষ অ্যান্ড্রেস নেক্সট টোয়েন্টি এইটতে এই মাসের টোয়েন্টি এইটতে তারা যাচ্ছে ওটা ইনভেস্টিগেট করতে এবং আমরা ভৌতিস টিম বেশ লাকি যে আমরা একটা ইনভাইটেশন পেয়েছি সো অন বিহাফ অফ ভৌতিস টিম

বাট আপনারা যদি কখনো ধানমন্ডি সাতাশ নাম্বার রোড দিয়ে যান রাত্রেবেলা দুই পাশের বাসাগুলো অ্যাপার্টমেন্ট বিল্ডিংগুলো একটু খেয়াল করবেন ওকে একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে বড়জোট ছয়টা কি সাতটা লাইট জ্বলে ছয়টা কি সাতটা রুমের লাইট জ্বলে অ্যাপার্টমেন্টে অ্যাপার্টমেন্টটা অনেক বড় ওইখানে মনে করেন যে অ্যাটলিস্ট তিরিশটার মতন অ্যাপার্টমেন্ট রয়েছে মানে কমপ্লেক্সের মধ্যে বাট আপনারা ছয়টা সাতটার বেশি লাইট দেখবেন না সন্ধ্যার পর থেকে রাইট দেখবেন না এর কারণ হচ্ছে ওই ছয়টা সাতটা ওই দশ বারোটা অ্যাপার্টমেন্ট ছাড়া